নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি করব, একদম তালের রেসিপি। সেই জন্মাষ্টমীতে করা হয়েছে, তারপর করা হয়নি, আর এখন দেখুন তার জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি। সকলেই তালের বড়া করতে জানেন, কিন্তু আমি কিভাবে করি আমি সেটাই শেয়ার করছি। একটু সামান্য নুন আমি দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে আমি নারকেল কোড়া, একটা নারকেল কোড়া আমি পুরোটাই দিয়ে দিলাম। আর তারপরে দেবো এর মধ্যে যে জিনিসটা, সেটা হচ্ছে দিয়ে দিলাম আমি সুজি এক কাপ মতো, আর দেব এক কাপ মতো আমি ময়দা দিয়ে আমি এটাকে এখন ভালো করে মেখে নেব। আর এখন এই যে এক কাপ মতো ময়দাটা আমি দিয়ে দিচ্ছি। ময়দাটা আগেই আমি চেলে রেখেছি। এখন আমি ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে বন্ধুরা, যেহেতু আমি এক হাতে ক্যামেরা করি তার জন্য একটু ভালো করে আমি মেখে নিয়ে আমি তারপরে আসছি, নাহলে পরে এক হাতে ভিডিওটা আমি ঠিক করে করতে পারবো না। একটু মেখে নিয়ে তারপরে আমি আসছি। বন্ধুরা, এই যে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। একটু মেখে আমি দশ মিনিট রেস্টে রাখবো, তারপরে আমি বড়াটা ভাজবো। আর এর মধ্যে আমি কলা অ্যাড করছি না, কারণ আমরা তালের বড়ার মধ্যে অনেকেই কলা অ্যাড করে, কিন্তু আমরা ঠিক কলাটা অ্যাড করি না। তাহলে যদি মনে হয় যেন তালের ফ্লেভারটা চলে যায়। যতটা সম্ভব আর কি তালের ফ্লেভারটা যাতে থাকে সেইভাবে করেই করবার চেষ্টা করি। একটু পাল্পটাও থাকলো, আর ওদিকে আটা ময়দা সুজি যাই দিই একটু পরিমাণটা, নারকেলের পরিমাণটা একটু বেশি দিই। আমি এর মধ্যে চিনিটা অ্যাড করে দিলাম। আর তাল তো একটা মিষ্টি ভাব থাকেই, তার জন্য চিনিটা যারা যারা যেরকম পছন্দ করেন সেইভাবে ধরেন আমি এক কাপ হিসাবেই আমি চিনিটাকেও দিলাম। চিনিটা দিয়ে আবারও ভালো করে আমি মেখে নেব। বন্ধুরা দেখুন পুরো মেখে নিয়েছি। এখন একটু দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, তারপর আবারও একটু মেখে নিয়ে বড়াটা। বন্ধুরা দেখুন এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেলটা দিয়ে দেবো, তারপর একে একে বড়া ভেজে নেব। এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তারপরে বড়াগুলো ভাজবো। বন্ধুরা দেখুন মিনিট প্রায় পনেরো কুড়ি ছিল, এখন আরও একবার আমি ফেটিয়ে নিয়ে তারপর বড়াটা ভাজবো। দেখুন এইভাবে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি একদম, যাতে একটু হালকা হয়ে যাবে ফেটানোর পরে। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি তাল ফুলুরি বলুন বড়া বলুন একে একে আমি ভেজে নেব। আর আমি তো সেইভাবে বড়া কাটতে পারি না, যেরকম পারি সেই রকমভাবেই দেওয়ার চেষ্টা করছি।
বেশ, আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, এক খোলা ভেজে নিয়ে তারপর আমি আবারও ভাজবো। বন্ধুরা, একে তালের বড়া খাবে চলে এসো। বড়া ভাজছি একদম গরম গরম। এখন আমি লাল লাল করে ভেজে নেব। একটু আঁচটা বাড়িয়েও দিয়েছি, এত সময় কমানো ছিল, একটু বাড়িয়ে কমিয়ে দিয়েই ভেজে নেব। বন্ধুরা দেখুন, কিছু বড়া তুলে নিয়েছি, আবারও এক খোলা দিয়েছি। দেখুন বড়াগুলো যদি ভালো ফেটানো হয় না, একদম উপরের দিকে উঠে আসে, আর কতটা ফুলে ফুলে উঠেছে বড়াগুলো। বন্ধুরা দেখুন ফুলে ফুলে কতটা ইয়ে হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আর এখন এই খোলাটা নামিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে তালের বড়া বলুন, তাল ফুলুরিও অনেকে বলে দেখি শুনছি, আমরা কিন্তু ছোট থেকে তালের বড়াই বলেছি। এখন আমরা কিন্তু ছোট থেকে তালের বড়াই বলেছি, কিন্তু এখন বেশ শোনা যায় তাল ফুলুরি। তাই যে যাই বলুন, বেশ সুন্দর একদম রেডি হয়ে গেছে। আমি এবার আপনাদের সাথে সার্ভ করে দেখাবো, কিন্তু এখন আমার বাকি আছে। কিন্তু আগে আমি আপনাদের সাথে পুরো যদি বড়া আমি দেখাতে যাই, পুরো বড়া দেখাতে গেলে ভিডিওটা বেশ বড় হয়ে যাবে, তার জন্য আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করে নিই। বন্ধুরা দেখুন, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। আর আমি তো হাতা দিয়ে ছাড়া পারি না, আমার পুরানো বন্ধুরা জানেনি আমার খুন্তিতে খুবই অসুবিধা হয় রান্না করতে। আর এইভাবে করে আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমার পারফেক্ট তালের বড়া পুরো রেডি। আমি যেরকমভাবে খুব পারি আমি সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কীরকম লাগলো আমার এই তালের বড়ার রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা টাটা। ধৈর্য ধরে এত সময় ভিডিওটি ওয়াচ করবার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, ভিতরটা কত সুন্দর তালের কালারটা আছে। যদি এর মধ্যে কলা বেশি ময়দা অ্যাড করা হতো তাহলে কিন্তু এত সুন্দর এ হলদে তালের যে কালারটা কিংবা ফ্লেভারটা এটা কিন্তু আসে না। ওই জন্য তালের পাল্পটা অনুযায়ী একটু অল্প করে যদি দেয়া যায় পরিমাণ মতো, তাহলে কিন্তু বড়াটা বেশ ভালো হয়। আর বন্ধুরা এখানেই রাখছি। টাটা, শুভরাত্রি।